6 দশক পর আমেরিকা এবং রাশিয়া আবারও যুদ্ধের দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছে, এমনটাই জানিয়েছে সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। দিমিত্রি মেদভেদেভ হচ্ছেন পুতিনের পর রাশিয়ার সবথেকে প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ রাজনীতিবিদ। পুতিনের সবথেকে ঘনিষ্ঠ বন্ধু মেদভেদেভের কাছ থেকে আমেরিকার প্রতি এরকম বার্তা ভয়ঙ্কর ভবিষ্যতের ইঙ্গিত দিচ্ছে। দিমিত্রি মেদভেদেভ 2008 সাল থেকে 2012 সাল পর্যন্ত রাশিয়ার প্রেসিডেন্ট ছিলেন। সোভিয়েত ইউনিয়নের পতনের পর তিনি প্রথম রাশিয়াকে কোনো যুদ্ধে নামিয়েছিলেন। জর্জিয়ার সাথে ওই যুদ্ধের সময় ভ্লাদিমির পুতিন তার প্রধানমন্ত্রী ছিলেন। এরপর দীর্ঘ সময় তিনি পুতিনের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। বর্তমানে তিনি রুশ নিরাপত্তা পরিষদের উপপ্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। দিমিত্রি মেদভেদেভ বলেছেন, রাশিয়া এবং আমেরিকা যুদ্ধের কাছাকাছি পৌঁছে যাচ্ছে। বিংশ শতকে কিউবার মিসাইল সংকটের পর এই প্রথম দুই দেশ সবচেয়ে বিপজ্জনক অবস্থানে গিয়ে দাঁড়িয়েছে বলে তিনি মন্তব্য করেছেন। রাশিয়ার সাবেক প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট মেদভেদেভ আরও বলেছেন, কিউবার মিসাইল সংকট থেকে আমেরিকা এবং রাশিয়ার নেতারা এই শিক্ষাই নিয়েছিল যে আন্তর্জাতিক ইস্যুতে সংঘাতের পরিবর্তে সহযোগিতা জরুরি। তিনি বলেন, বর্তমান মার্কিন নীতিতে তৎকালীন পরিস্থিতি সৃষ্টির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। মার্কিন পররাষ্ট্রনীতি অস্থিতিশীল হয়ে পড়েছে। মেদভেদেভ বলেন, আমেরিকা ইরানের পরমাণু সমঝোতা সহ বিভিন্ন আন্তর্জাতিক চুক্তি থেকে বেরিয়ে গেছে। বর্তমানে জো বাইডেনের বক্তব্যেও এই পরিস্থিতি অব্যাহত থাকার ইঙ্গিত মিলেছে। রাশিয়ার এই প্রভাবশালী নেতা বলেন, আন্তর্জাতিক অঙ্গনে আমেরিকার অবস্থান দুর্বল হয়ে পড়েছে। এ কারণে তাদের পররাষ্ট্রনীতিতেও অস্থিতিশীলতা দেখা দিয়েছে। 1962 সালে আমেরিকা এবং সাবেক সোভিয়েত ইউনিয়নের মধ্যে যে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছিল তা কিউবার মিসাইল সংকট নামে পরিচিত। সোভিয়েত ইউনিয়ন কিউবাতে মধ্যপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন করার পর এই সংকট তৈরি হয়। দুই দেশের মধ্যে উত্তেজনা এমন পর্যায়ে পৌঁছেছিল যে বিশেষজ্ঞরা পারমাণবিক যুদ্ধের আশঙ্কা করেছিল। মেদভেদেভের এই বক্তব্যের সময় রুশ প্রতিরক্ষামন্ত্রীর তত্ত্বাবধানে ক্রিমিয়ায় বড় আকারের সামরিক মহড়া চালিয়েছে রাশিয়া। রুশ প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগুরের সরাসরি তত্ত্বাবধানে এই মহড়া অনুষ্ঠিত হয়। ইউক্রেন সীমান্তে রুশ সেনা সমাবেশের ব্যাপারে আমেরিকা সহ পশ্চিমা বিশ্ব যখন ব্যাপক উদ্বেগ প্রকাশ করছে, তখন এই মহড়া চালালো রাশিয়া। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, প্রতিরক্ষামন্ত্রী শোইগু হেলিকপ্টার করে ক্রিমিয়ায় মোতায়েন সেনা ও সামরিক সরঞ্জাম ঘুরে দেখেন এবং সেনাবাহিনীর যুদ্ধ প্রস্তুতি পর্যবেক্ষণ করেন। মহড়ায় 10,000 বেশি রুশ সেনা এবং অন্তত 40টি যুদ্ধ বিমান অংশ নেয়। এদিকে উত্তেজনা কমাতেই ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি তার রুশ সমকক্ষ ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনা করার আগ্রহ প্রকাশ করেছেন।
ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভ এই খবর জানিয়ে বলেছেন, জেলেন্সকির প্রস্তাবের ব্যাপারে প্রেসিডেন্ট পুতিন নিজেই সিদ্ধান্ত নেবেন এবং এ বিষয়ে পেসকোভ কিছুই জানেন না। এর আগে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী রাশিয়ার বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করার জন্য পশ্চিমা দেশগুলোর প্রতি আহ্বান জানান। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং তার ঘনিষ্ঠ সহযোগী দিমিত্রি মেদভেদেভের আমেরিকার প্রতি আক্রমণাত্মক বক্তব্য জটিল পরিস্থিতির ইঙ্গিত দিচ্ছে। প্রিয় দর্শক, ইউক্রেনের উত্তেজনা শেষ পর্যন্ত কোথায় গিয়ে ঠেকবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।